প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্য। গ্রাম বাংলায় এক সময়ে মহিলারা স্বামীর নাম নিতেন না, নিজের স্বামীর নাম নিতে লজ্জাবোধ করতেন বা স্বামীর নাম নেওয়া ঠিক হবে না মনে করতেন, অশুভ মনে করতেন কেউ কেউ, তাই স্বামীর নাম নিতেন না। উনি, তিনি, এ, ও, অমুকের বাবা এসব বলে চালিয়ে দিতেন, নামটি নিতেন না। তো স্বামীর যেহেতু নাম নিতেন না, স্বামীর বড় ভাই সম্পর্কে ভাসুর হন, তার নাম নেওয়ার তো প্রশ্নই ওঠে না। তিনি হাজব্যান্ডের চাইতেও বেশি শ্রদ্ধেয়, তাই তার নাম তো মোটেই নেওয়া যাবে না। তাই সেই থেকে বহু কবে থেকে শুরু হয়েছিল সেই সংস্কার জানি না, বাট যুগ যুগ ধরে, শতাব্দী শতাব্দী ধরে গ্রাম বাংলায় কিন্তু এই সংস্কৃতি টিকেছিল এবং এখনও অল্প হলেও এই স্মার্টফোনের যুগে কিছুটা এখনও বেঁচে আছে গ্রামের কোনো কোনো মহিলার কাছে। তো তেমনি একটি গল্প প্রচলিত আছে, কোনো এলাকায় এক ভদ্র মহিলার হাজব্যান্ডের নাম ছিল আলু আর ভাসুরের নাম ছিল পটল। তো আলু আর পটল দুই ভাই পাশাপাশি বসে একদিন গল্প করছেন আর ভদ্র মহিলা রান্না করছেন পাশেই কোথাও। তো পাশের বাসার ভাবি এসে জিজ্ঞেস করলেন, গ্রামের মানুষ আবার অনেক জায়গায় ভাবিকে বাউজ বলে, তো পাশের বাড়ির বাউজ এসে জিজ্ঞেস করলেন যে বাউজ কি রান্তাছেন, কি রান্না বান্না হচ্ছে আজকে? তো এই বাউজ উত্তর দিলেন, এই ভাবি আসলে উত্তর দিলেন না তাৎক্ষণিকভাবে, একটু চুপ করে থাকলেন, বলছিলেন না কি রান্না করছেন। তো সেই পাশের বাসার বাউজ আবার জিজ্ঞেস করলেন কি রান্না করছেন? তো এইবার কিছুক্ষণ চিন্তা করে ডানে বামে তাকিয়ে যেখানে হাজবেন্ড এবং ভাসুর বসেছিলেন ওদিকে একবার তাকালেন, তাকিয়ে বললেন একে দিয়ে ওকে। তো সেই মহিলা বুঝতে পারেননি বিষয়টি কি, তা আবার জিজ্ঞেস করলেন কি বলছেন বুঝিনি, আবার বলেন। তো এইবার ইশারা করে বললেন একে দিয়ে ওকে, অর্থাৎ আলুকে দিয়ে পটলকে রান্না করেছেন। অর্থাৎ সেদিন সেই বাসায় রান্না হচ্ছিল আলু পটলের দোলমা। আলু পটল একসঙ্গে মিক্স করে একটি সবজি আইটেম, এর নাম হলো দোলমা। অনেকেই নাম শুনেছেন, খেয়েছেনও হয়তো। তো সে আলু পটলের দোলমা রান্না করেছেন তিনি। তাই সে কথা বলবেন কি করে, কারণ সেই সবজির নাম বললে তো শ্বশুর এবং হাজব্যান্ডের দুটো নামই উচ্চারণ করা হয়ে যায়, এরকম পাপ তো তিনি করতে পারেন না। তাই মুখ ফুটে বলতে পারছিলেন না, ইশারায় বলছিলেন একে দিয়ে ওকে। যেহেতু স্বামী এবং ভাসুরের নাম নেওয়া লজ্জার, নিষিদ্ধ কিংবা একটি পাপ কাজ বা অশুভ।
তো আমাদের জাতীয় জীবনে এখন বিশেষভাবে রাজনৈতিক জীবনে এমন কিছু পরিস্থিতির মোকাবেলা আমরা করছি বরাবরই। আমরা স্বামীর নাম নিতে পারছি না, ভাসুরের নামও নিতে পারছি না, এরকম একটি অকওয়ার্ড সিচুয়েশনে আমরা পড়ে গিয়েছি। আমাদের রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এরকম অকওয়ার্ড সিচুয়েশনে পড়ে গেছে। তো এই গল্পটি এই জন্য ফাঁদা। গত রাতে ঢাকায় বিজয়নগরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর যে ন্যাক্কারজনক হামলা হলো, সেনা সদস্যরা বিশেষভাবে, পুলিশের উপস্থিতি ছিল, কিন্তু মূলত হামলার জন্য দায়ী সব রকম রেকর্ড এই কথাই বলছে, অডিও ভিডিও, সেনা সদস্যরা দায়ী ছিলেন। এবং এই হামলা ছিল আনপ্রভোকড, বিনা উস্কানিতে, কেউ তাদেরকে প্রভোগ করেনি। এটি রাস্তায় হয়নি, গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে, তাদের অফিসের সামনে হয়েছে, যখন তারা নিরস্ত্র, অপ্রস্তুত এবং সাংবাদিক সম্মেলনে কথা বলার জন্য তৈরি হচ্ছিলেন, এমন একটি অবস্থায় তাদের উপর হামলা করা হয় এবং বেধড়ক পেটানো হয় নুরুল হক নূরকে। আরও অনেক কয়েক ডজন হবেন নেতাকর্মী আহত হয়েছেন, তারাও চিকিৎসা নিচ্ছেন। কিন্তু সবচাইতে জটিল অবস্থা হয়ে যায় নুরুল হক নূরের। তিনি এখন আইসিইউতে আছেন ডিএমসি বা ঢাকা মেডিকেল কলেজে। তার অবস্থা এখনও শঙ্কামুক্ত সে কথা বলা যায় না, তিনি এখনও শঙ্কামুক্ত নন। ভয়াবহ হামলা হয়েছে তার উপর, যে হামলার নিন্দা আমরা করবার ভাষা খুঁজে পাই না। আর পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে এমন হামলা হবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা সেনা সদস্যরা, জুলাই আন্দোলনের পুরোধাদের একজন গণ অধিকার পরিষদের সভাপতি নূরের উপর এরকম হামলা করবে, সেটি আমরা কখনো ভাবতে পারিনি। আমরা স্টান্ড, আমরা শকড। তো সেই হামলা পরবর্তী রাতে, গত রাতেই বিভিন্ন দল বিভিন্নভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, তাদের বাংলা মোটরের যে কার্যালয় আছে সেই কার্যালয়ের সামনে তারা মিছিল করেছে, প্রতিবাদ সমাবেশ করেছে রাত এগারোটার পর। সেখানে তারা তীব্র নিন্দা জ্ঞাপন করেছে হামলাকারীদের উপর এবং তারা রাগঢাক করেনি, তারা সোজা সাপটা অভিযোগ করছিল যারাই হামলার জন্য দায়ী, বাহিনী বা যারাই হোক অন্তরালের কেউ, তারা তাদের প্রতি ইঙ্গিত করতে ভয় পায়নি। জাতীয় নাগরিক পার্টি ভয় পায় না। তাদের যারা নেতৃবৃন্দ আছেন তারা বয়সে তরুণ এবং তারা অকুত ভয়, আমরা দেখেছি, ফিয়ারলেস। যেমনি হাসনাত আবদুল্লাহ, তেমনি সারজিস আলম, তেমনি মাসুদ হান্নান, হান্নান মাসুদ, তেমনি অন্য যারা যারা আছেন প্রত্যেকে একই রকম, আক্তার হোসাইন, khaled_saifullah, তাসনিম জারা, প্রত্যেকজন এরকম। তারা ভয় পান না, তারা কথা বলেন। কাল রাতেও তারা কথা বলেছেন, প্রতিবাদ করেছেন যথেষ্ট, যত রকমভাবে সম্ভব।
তো গত রাতে নিন্দা জানিয়েছেন অনেকেই, এর মধ্যে বিএনপি তো বটেই, বিএনপি নিন্দা জানিয়েছে, গত রাতেই জানিয়েছে, বিএনপি মহাসচিব বিবৃতি দিয়ে নিন্দা জানিয়েছেন। তার সেই নিন্দা প্রস্তাবে নিন্দাও জানানো হয়েছে এই হামলার এবং তদন্ত চাওয়া হয়েছে সরকারের কাছে যে তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করা হোক। কিন্তু ন্যূনতম ইঙ্গিত ছিল না কারা এই হামলা করেছে, তাদের প্রতি কোনো বিষোদ্গার, তাদের প্রতি নিন্দা জ্ঞাপন এরকম ছিল না। পাইকারি নিন্দা জ্ঞাপন ছিল, যেটি সবসময় আমরা দেখি একটি ফরম্যাট থাকে, নিন্দা করছি, তদন্ত চাচ্ছি, ফরম্যাটেড। তো এরকম ফরম্যাটেড একটি নিন্দা বিএনপির পক্ষ থেকে গেছে। জামাত ইসলামও নিন্দা জ্ঞাপন করেছে, গত রাতেই হয়েছে সেটি। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার তিনি তার ফেসবুকে নিন্দা জ্ঞাপন করেছেন। সেখানেও কোনো কিছুর ইঙ্গিত ছিল না, কোনো বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষ কাউকে ইঙ্গিত করে কিছু বলা হয়নি, পাইকারি নিন্দা জ্ঞাপন করা হয়েছে। আর রাতেই এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি সেই গোলাম পরোয়ারের, অধ্যাপক গোলাম পরোয়ারের ফেসবুকে কমেন্ট করেছিলেন, ঝাঁঝালো কমেন্ট। তিনি কমেন্টে লিখেছিলেন কি, আপনাদের লজ্জা করে ভাসুরের নাম নিতে? যারা আক্রমণ করেছে, হামলা করেছে, যারা দায়ী, তাদের নাম নিলে কি হতো? নেননি কেন? কিসের ভয়? কাকে ভয়? ইন্টারেস্টিংলি হাসনাতের এই কমেন্টের এক দেড় ঘন্টার মধ্যেই সেই বিবৃতিটি অধ্যাপক গোলাম পরোয়ারের ফেসবুকে আর পাওয়া যায় না, সেটি সেখান থেকে চলে যায়, অদৃশ্য হয়ে যায়। আরেকটি বিবৃতি চলে আসে, সেই বিবৃতিটি অবশ্য একটু ভিন্ন হয়েছে। তো সেই বিবৃতিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষের এক্সকিউজ মি উল্লেখ করা হয়েছে। আমি একটু শেয়ার করবো আপনাদের সঙ্গে। ফেসবুকের নিজের ভেরিফাইড আইডিতে মিয়া গোলাম পরোয়ার লেখেন, বিজয়নগরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কতিপয় সদস্য লাঠিচার্জ করে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি অন্যতম জুলাই যোদ্ধা নুরুল হক নূর সহ অর্ধশতাধিক নেতাকর্মীকে গুরুতরভাবে আহত করেছেন। আমরা এই মর্মান্তিক আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি ও তীব্র নিন্দা জ্ঞাপন করছি। তো তিনি পরোক্ষভাবে হলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নাম নিয়েছেন, কিন্তু আগের পোস্টে সেটি ছিল না। তার মানে হাসনাত গুঁতো দিয়েছেন, গুঁতোতে কাজ হয়েছে। আচ্ছা, আর বিএনপির কথা বলছিলাম, বিএনপিও কোনো কিছু উল্লেখ করেনি, পাইকারি নিন্দা জ্ঞাপন করেছে। তারেক রহমান ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগতভাবে তিনিও নিন্দা জ্ঞাপন করেছেন।
তার বক্তব্যেও কোনো বাহিনীর কথা উল্লেখ নেই। এটি যদিও দৃশ্যমান ছিল, কোন বাহিনীর লোকেরা মেরেছেন, কারা সেখানে ছিলেন, কে কোন পরিস্থিতি সৃষ্টি করেছে, সবকিছু জলবৎ তরলং ছিল, জলের মতো তরল, সহজ। বাট তারেক রহমান সেই বিষয়টি এড়িয়ে গেছেন। তার পক্ষে সম্ভবত সেনাবাহিনীর সদস্যদের জন্য কিছু বলা বা তাদের বিরুদ্ধে টেকনিক্যালি একটু অসুবিধাজনক এবং তার জন্য বিষয়টি সেন্সিটিভ, সেটিও একটি কারণ হতে পারে তিনি এড়িয়ে গেছেন। কিন্তু সংগঠন হিসাবে বিএনপি কেন এড়িয়ে গেল? এত ভয় কেন বিএনপি তাদেরকে? জামাত ইসলামের বা এত ভয় কেন সেনাবাহিনীকে? সেনাবাহিনীর কোনো অপকর্মে অপকর্মের নিন্দা কি করা যাবে না, করতে হবে না? আচ্ছা, এনসিপির কথা বলছিলাম, কালকে রাতেই তারা মিছিল করেছে, প্রতিবাদ করেছে। ইন্ডিভিজুয়ালি sarjisalam, হাসনাত প্রত্যেকে প্রতিক্রিয়া জানিয়েছে। সো তাদের ব্যাপারে তো বলবার কিছুই নেই। হেফাজত ইসলাম চমৎকার বিবৃতি দিয়েছে, তাদের নিন্দা জ্ঞাপনের ভাষাও চমৎকার, ব্যালেন্স করা একেবারে। তারা বলেছেন, আজই দিয়েছেন তারা বিবৃতিটি। সংগঠনের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান ও সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জুনাইদ আল হাবিব বিবৃতিতে বলেছেন, আমরা গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরের উপর আওয়ামী দোসর, জাপার সন্ত্রাসী, পুলিশ ও সেনাবাহিনীর কিছু শৃঙ্খল ও ফ্যাসিস্টপন্থী সদস্যের ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। চমৎকার ভাষা, এমনই হতে হবে প্রতিবাদের ভাষা। আমার প্রতিবাদের ভাষা আমার প্রতিশোধের আগুন, এই হতে হবে মেসেজ। চমৎকার মেসেজটি তারা দিতে পেরেছেন। ছাত্রদল আজ নিন্দা করেছে, তারাও অল্প করে হলেও উল্লেখ করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিন্দা করেছে। এর বাইরেও আরও কারা কারা প্রতিবাদ করেছেন, এখানে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স আছে, তারা মার্চ টু জাতীয় পার্টি অফিস এই নামে আহ্বান জানিয়েছে জাতীয় পার্টি অফিসে মার্চ করার জন্য। জুলাই ঐক্যের একশো এক সংগঠন, তারাও প্রতিবাদ জানিয়েছে, উদ্বেগ প্রকাশ করেছে। তো এখন কথা হলো, জামায়াত ইসলাম এবং বিএনপির মতো বড় দুটো দল, তাদের ভয় কিসে? এরকম একটি ন্যাক্কারজনক বিষয়ে সুস্পষ্টভাবে যারা কুশীলব, যারা ঘটনা ঘটিয়েছে তাদেরকে দেখা গেল, দেখা গেলেও সেটির প্রতিবাদ সেভাবে আসলো না। আর হাসনাতের মতো একটি বাচ্চা ছেলেকে সেটি আঙুল দিয়ে চোখে দেখিয়ে দিতে হলো যে আপনাদের প্রতিবাদের ভাষা যথেষ্ট শানিত নয়। তো এতেই বোঝা যায় আসলে জুলাই বিপ্লবের বা জুলাই অভ্যুত্থানের চেতনা বা স্পিরিট কারা ধারণ করছে।
জুলাই অভ্যুত্থানের স্পিরিট ধারণ করলে এরকম মিউ মিউ টাইপ প্রতিবাদ আসে না, আসতে পারে না। তীব্র প্রতিবাদ আসতো, আসেনি সেভাবে। কারণ বোঝাই যায় তারা জুলাই অভ্যুত্থানের স্পিরিট সেভাবে ধারণ করেন না। আর যারা করে তাদের প্রতিবাদের ভাষা সেরকমই। আমার প্রতিবাদের ভাষা আমার প্রতিশোধের আগুন, সেভাবেই তারা প্রকাশ করছে। আর তারা হলো হাসনাত আবদুল্লাহ, sarjisalam, tasnimjara, akhterhossain, khaled_saifullah, hannanmasud, এরা এবং আরও অনেকে ncp। তাদের ভাষা থেকে আমরা অন্যরকম স্লোগান পাই, অন্যরকম মেসেজ পাই। আর যারা এই ঘটনা ঘটাচ্ছে নানা রকম ষড়যন্ত্রের অংশ হিসেবে, তারাও মেসেজটি পেয়ে যান যে এরা যতক্ষণ মাঠে আছে আমরা সুখে থাকতে পারবো না। এটি অনেক কিছু মিন করে আসলে। কারো কারোর কাছে মনে হতে পারে এটি একটা স্বাভাবিক ব্যাপার, নিন্দা তো জানিয়েছে, তীব্র না হোক ভাষা, বিষয়টি মোটেই এরকম না। এটি পরিষ্কার ইন্ডিকেটর জুলাই চেতনা কার মধ্যে কতটুকু আছে, কে গা বাঁচাবার চেষ্টা করছে, সামান্যতম আক্রমণাত্মক হবে, সামান্যতম নিউট্রালি কথা বলবে, স্ট্রেট ফরওয়ার্ড মেসেজ দেবে, সেটিও আসছে না। কাউকে গুঁতো দিলে আসছে, কাউকে গুঁতো দিলেও আসছে না, করবে না তারা এটি। কারণ অবস্থানগতভাবে তারা ভালো জায়গায় থাকতে চাচ্ছে, সুবিধাজনক জায়গায় থাকতে চাচ্ছে। বিএনপির কথা যদি বিশেষভাবে বলি, বিএনপি সেনাবাহিনীকে গ্লোরিফাই করেছে অহেতুক, অপ্রয়োজনীয়ভাবে। এই কথার মাধ্যমে আমি এই কথা মিন করি না সেনাবাহিনীকে ছোট করতে হবে, মোটেই না। সেনাবাহিনী আমাদের গর্বের বাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, আমরা এইভাবে কথা বলি, বলতে পছন্দ করি। সেনাবাহিনীকে গ্লোরিফাই করা, তাদের প্রশংসা করা এক কথা, আর সেনাবাহিনীতে যারা ষড়যন্ত্রকারী আছেন, যেসব অফিসার, দুষ্কৃতিকারী যে মহলটি আছে, যারা হাসিনার লেসপেন্সার, ফ্যাসিস্ট হাসিনার দোসর, এখনো ঘাপটি মেরে সেনাবাহিনীতে বসে আছে, নানা রকম কলকাঠি নাড়ছে, ষড়যন্ত্র করছে, তাদের সমালোচনা করা এক কথা না। তাদের সমালোচনা হতেই থাকবে, করবই আমরা। শুধু সমালোচনা করবো না, তাদের মুখোশ উন্মোচন করে দেব। এবং জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতন হতে পারবে না, তাদেরকে আমাদের পালবার কোনো প্রয়োজন নেই, আমরা এই ঠিকা নেইনি, তাদের পালতে হবে। আমাদের বেতনে তারা প্রতিপালিত হবে, আমাদের বেতনে তারা চকচকে জিপ চালাবে, সুবিধা ভোগ করবে সব রকমের, আর আমাদেরই বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, পালিয়ে যাওয়া হাসিনাকে ফিরিয়ে আনবার বয়ান তৈরি করবে, কিংবা হাসিনার পক্ষে কাজ করবে কোনো না কোনোভাবে, ডিরেক্টলি অর ইনডিরেক্টলি। আমরা এটি হতে দেব না, হতে পারে না এটি। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এটি হতে পারে না, এটি হতে আমরা দেব না, স্ট্রেট ফরওয়ার্ড কথা। আর সেই বার্তা সোজাসুজি হাসনাত আবদুল্লাহর মতো বাচ্চা ছেলেরা, পুচকেরা দিচ্ছে, যাদেরকে পুচকে বলে নিন্দা করা হচ্ছে। সুযোগ পেলেই তাদের বয়স নিয়ে কথা বলা হচ্ছে। বাবা তোমাদের বয়স কত? তোমার বাপেরও জন্ম হয় নাই যখন থেকে আমরা বিএনপি করি।
এই মেরুদণ্ডহীনেরা তাদেরকে এইভাবে ছোট করবার চেষ্টা করছে, তাদের বয়সকে নিয়ে খোঁটা দিচ্ছে, তাদের বয়স একটা নেগেটিভ জিনিস তাদের জন্য। কিন্তু তারা যতই দিন যাচ্ছে ততই সুস্পষ্ট হচ্ছে তাদের গৃহীত পদক্ষেপগুলো, তাদের বক্তব্যগুলো, তাদের প্রতিবাদের ভাষাগুলো তাদের চাইতে অনেক বেশি শানিত, সেই বুড়োদের চাইতে অনেক বেশি শানিত, সেই তথাকথিত বুজুর্গানের রাজনীতির জন্য রাজনীতির চাইতে অনেক বেশি শানিত, স্ট্রেট ফরওয়ার্ড। তারা কাউকে পরোয়া করে না, কারণ তারা প্রকৃত অর্থই জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে। সো যে যত কথাই বলে না কেন, বয়সের কথা বলে তারা অনভিজ্ঞ, তারা কিছু জানে না, তারা ছাত্র, এইসব কথা বলে তাদেরকে দাবিয়ে রাখা যাবে না। যার যেই জায়গা সেই জায়গা তাকে ছেড়ে দিতে হবে এবং একদিন তারা তাদের জায়গায় আসবে। তাদেরকে নিন্দা করবার, ছোট করবার চেষ্টা অহেতুক হবে, সেই চেষ্টা অপ্রয়োজনীয় হবে, কোনো কাজেও আসবে না সেই চেষ্টা। এবং যারা করবে তারা আরও ছোট হবে, তারা নিজেরা অপ্রাসঙ্গিক হবে, অপ্রয়োজনীয় হবে একসময়। কারণ জনগণ ভালো মন্দে পার্থক্য বুঝতে পারে, জনগণ বুঝতে পারে কে কোন বিষয়টি ধারণ করছে, কার চেতনা কোন দিকে, কার চিন্তা কোন দিকে, ঠিক বুঝতে পারে জনগণ, বুঝতে একটুও ভুল করে না। যতই আপনারা বলেন জনগণ পিআর বুঝে না, জনগণ সংস্কার বুঝে না, কোনো লাভ নেই। এসব ফালতু কথা, ফালতু পাইকারি বক্তব্য দিয়ে লাভ হবে না। মাঠ গরম করতে পারবেন কিন্তু কাজের কাজ কিচ্ছু হবে না। তাই নুরুল হক নুরের উপর হামলার তীব্র প্রতিবাদ, সবচাইতে প্রতিবাদী কণ্ঠস্বর আমরা এনসিপিতেই খুঁজে পাই, জাতীয় নাগরিক পার্টিতেই খুঁজে পাই। অন্যরা সহযোগী ভূমিকা পালন করছেন, সহযোগী ভূমিকা মানছি সেটি, কিন্তু আমরা সেই প্রতিবাদ দেখতে পাই না তাদের মধ্যে। এখানেও রাগ ঢাক দেখতে পাই, তারা কাউকে খুশি করবার চেষ্টা করে, কেউ যাতে তাদের কথায় অখুশি না হয়, বেজার না হয়, মন খারাপ না করে। কিন্তু বিষয়টি এরকম না, সেই জায়গায় আমরা নেই এখন। কে মন খারাপ করবে, কে মন ভালো করবে সেটি বিবেচনা করবার কোনো সুযোগ নেই। কথা হবে straight forward, eye to eye. ভালো থাকবেন সবাই।